প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগতম, শুভেচ্ছা, ঈদ মোবারক। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুন্দরভাবে অনেকে ইতিমধ্যে কোরবানি দিয়েছেন এবং আরও যারা বাকি আছেন তারা দেবেন। বন্ধুরা, প্রধান উপদেষ্টা গতকাল ঈদের শুভেচ্ছা জানানোর ভাষণে অনেক দিনের যে নির্বাচনী রোডম্যাপের তাগাদা দিচ্ছিল বিভিন্ন দল, সেই নির্বাচনী রোডম্যাপ তিনি ঘোষণা করেছেন। অর্থাৎ আগামী বছরের এপ্রিলের অর্ধ এপ্রিলে, অর্থাৎ এপ্রিলের আগে প্রথম অর্ধেই তিনি ভোটের কথা বলেছেন। সুনির্দিষ্ট তারিখটি ঘোষণা করবেন নির্বাচন কমিশন। তবে প্রধান উপদেষ্টার হঠাৎ এই ঘোষণায় বাংলাদেশ জামায়াতে ইসলামীর বক্তব্য বা এতদিনের দাবির সাথে মিলে গেছে। ফলে জামাত ইসলামী যার পর নাই খুশি, তারা বেশ সন্তুষ্ট। আর এনসিপিও পুরোপুরি সন্তুষ্ট হতে না পারলেও তারাও অনেক খুশি, কারণ অন্তত বিএনপির যে দাবি ছিল সে দাবি থেকে ডিসেম্বরে, সে দাবি থেকে 4 মাস পিছিয়ে দেওয়া সম্ভব হয়েছে। ফলে এনসিপিও খুশি। তবে তারা শর্ত রেখেছে যে সংস্কার, বিচার এবং জুলাই ঘোষণা ইত্যাদি যদি হয় আগায়, তাহলে এই নির্বাচন এই ডেটে হতে পারে। অর্থাৎ তাদেরও খুশির বিষয়টা প্রকাশ পেয়েছে। অখুশি, বেজায় অখুশি বিএনপি, কারণ বিএনপি অনেক দিন ধরেই নানাভাবে প্রধান উপদেষ্টা বা এই সরকারের উপরে ডিসেম্বরের নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে চাপ দিয়ে আসছিল। বিএনপির সাথে আরও কিছু দল চাপ দিয়ে আসছিল। বিএনপি বলছে যে 50টার মতো দল নির্বাচন ডিসেম্বরের অনুষ্ঠানের পক্ষে ছিল, কিন্তু সরকার অত্যন্ত সুকৌশলে বিএনপির দাবিকে উপেক্ষা করেছে। ফলে বিএনপি খুবই নাখোশ হয়েছে। তারা তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এবং আমির খসরু মাহমুদ চৌধুরী তাদের সতর্ক প্রতিক্রিয়া ব্যক্ত করেছে এবং অসন্তুষ্টির কথা জানিয়েছে। পরবর্তীতে রাতে বৈঠকে বিএনপি স্থায়ী কমিটির সভায় সরকারের এই ধরনের ঘোষণায় কঠোর সমালোচনা করা হয়েছে। তারা এই এপ্রিলে নির্বাচন, তারা বলছেন যে এপ্রিলে রমজান, পরীক্ষা, ঝড় বৃষ্টি, বাদল, কাদা ইত্যাদির মধ্যে এই নির্বাচনটা ঠেলে দেওয়ার মানে নির্বাচনকে অনিশ্চিত করে ফেলা হয়েছে। এবং কেন 4 মাস পিছিয়ে দেওয়া হলো এই অসময়ে নির্বাচনে তারিখ ঘোষণা করা হলো, এইটার ব্যাখ্যা কিন্তু প্রধান উপদেষ্টা যা দিয়েছেন যে এক প্রস্তুতির কথা, সেটা কিন্তু সঠিক না। আমরা অতীতে জানি যে 3 মাসের মধ্যে চমৎকার নির্বাচন নাকি করেছেন না সাবেক তত্ত্বাবধায়ক সরকারগুলো, আর এই সরকার তো অলরেডি 10 মাস পাশ করে ফেলেছে, তাদের আরও কেন 1 বছর লাগবে, এটা আমাদের বোধে আসে না। বিএনপিতে নাই। বিএনপি স্থায়ী কমিটির জাতির উদ্দেশ্যে ভাষণে যে ক্ষুব্ধ করেছে বিএনপিকে এবং পাশাপাশি দলটি মনে করে নির্বাচনকে বিলম্বিত করার সুযোগ তৈরির জন্যই এপ্রিল মাসে নির্বাচন এর কথা বলা হয়েছে। তারা বলছে যে সরকার দুটি দলের পক্ষে অবস্থান নিয়েছে, একটি হলো জামাত ইসলামী, অন্যটি হলো ছাত্রদের নবগঠিত দল এনসিপি। আর অবস্থা দৃষ্টি মনে হয় বিএনপি তাদের প্রতিপক্ষ, যদিও তারা বলছে যে বিএনপি সরকারকে নানাভাবে সহযোগিতা করে আসছে। আমরা বুঝতে পারছি না বিএনপি যদি এই তারিখে নির্বাচনের সমালোচনা করে বা তারা কি করবে পরবর্তীতে এটা বোঝা যাচ্ছে না। এবং বিএনপি আন্দোলন করবে কি না এ ব্যাপারে সেটাও পরিষ্কার নয়। সিটি কর্পোরেশনের মেয়র পদে ইশরাককে বসানোর ব্যাপারে, শপথের ব্যাপারে আন্দোলন বিএনপির চলছিল, ঈদের পর হয়তো চলবে, এটাও এখনও পর্যন্ত পরিষ্কার নয়। অর্থাৎ বিএনপির নাম প্রকাশ অনেক অনিচ্ছুক একজন নেতা বলেছেন যে বল এখন সরকারের কোর্টে, তারা কীভাবে খেলবে বল তারাই জানে, এবং বিএনপি আন্দোলন করবে কিনা সেটা তারা পরিষ্কার করে বলেনি, ঈদের পরে বোঝা যাবে। তবে এই নির্বাচনের যে তারিখ ঘোষণা হলো, এতে জামাত 4 মাস সময় পেল তাদের প্রস্তুতির এবং এনসিপিও 4 মাস সময় পেল তাদের নির্বাচনী প্রস্তুতির। বিএনপিও সময় পেয়েছে, কিন্তু বিএনপির তো অলরেডি ঘর গোছানোই আছে। এই সময়টায় যদি বিএনপি কোনো ভুল করে সেই সুবিধাটা যাবে জামাত এবং এনসিপির কোর্টে। এবং বিএনপি আর যদি বিএনপি তার জনপ্রিয়তা, তার গ্রহণযোগ্যতা ধরে রাখতে পারে, তো নির্বাচনে যে কোনোভাবে বিএনপি মানে জিতবে। যেহেতু আওয়ামী লীগ নাই, নির্বাচন করতে পারছে না আওয়ামী লীগ। আওয়ামী লীগ জাতীয় পার্টির ঘাড়ে চড়ে কিছুটা এগিয়ে যেতে চাইলেও জাতীয় পার্টির অবস্থান নড়বড়ে, কারণ জাতীয় পার্টিরও তার নিবন্ধন বাতিল কিংবা দলটি নিষিদ্ধ করার দাবি এসেছে। আওয়ামী লীগের সঙ্গে যে 14টি দল ছিল, সেই 14টি দলের মধ্যে একটি দল আওয়ামী লীগ নিষিদ্ধ হলেও বাকি 13টি দলের অবস্থা খুবই খারাপ। তাদের অবস্থান প্রায় শূন্যের কোঠায়। দলগুলো রাজনীতি করতে আর কখনো পারবে কিনা সন্দেহ। এবং আমরা মনে করছি যে সব কিছুর পরেও নির্বাচনের একটি ডেট ঘোষিত হওয়ার কারণে দেশবাসীর মধ্যে এক ধরনের স্বস্তি এসেছে। হয়তো বা শেষ পর্যন্ত আমরা মনে করি বিএনপি বিরোধিতা করে শেষ পর্যন্ত নির্বাচনে যাবে, আর এনসিপি একটা চাপের মধ্যে সরকারকে রাখছে যাতে তারা সংস্কার এবং জুলাই সনদ ইত্যাদিগুলো করিয়ে নিতে পারে। আর যদি বিএনপি এটা মেনে না নেয়, তাহলে ছাত্ররা হয়তো এই নির্বাচন কমিশনের অধীনে নির্বাচন করবে না এবং আরও তিনজন উপদেষ্টা, তাদের ভাষায় বিএনপির লোক সালেহউদ্দিন আহমেদ, ওয়াহিদুদ্দিন মাহমুদ এবং আসিফ নজরুলকে তারা বাতিলের দাবি জানাবে। আর বিএনপিতে আগেই দুজন উপদেষ্টা, তিনজন উপদেষ্টা, দুজন উপদেষ্টা ভেতরে মাহফুজ আলম এবং সজীব ভুঁইয়া এবং অপর একজন প্রধানমন্ত্রীর নিরাপত্তা উপদেষ্টা এদের উপদেষ্টা পরিষদ থেকে বাদের কথা বলে আসছে, হয়তো এই দাবি তারা জোরদার করতে পারে। তবে আমরা মনে করি যে যে নির্বাচনটা ঘোষিত হয়েছে, দেশবাসীও মনে করে সেই নির্বাচনটা ভালো হবে, গ্রহণযোগ্য হবে, সরকারও তাই মনে করে। এবং এই নির্বাচনে বিএনপির যে জয়লাভের সম্ভাবনা খুবই বেশি এবং অন্য দলগুলো যতই বিএনপিকে চাপে রাখুক না কেন, সরকার সহ তারা খুব একটা সুবিধা করতে পারছে বলে আমাদের কাছে মনে হয় না। আমরা আসলে একটা সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচনের জন্য বহুদিন অপেক্ষা করছি। আশা করি আমরা দেশটা সেদিকেই যাচ্ছে এবং সরকার কারো পক্ষপাতিত্ব করবে না। সেনাবাহিনী তো আগেই ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়েছিল, সরকার কিন্তু বিএনপি এবং সেনাপ্রধান উভয় গ্রুপের বক্তব্যকে নাকচ করে দিয়েছে। সম্ভাবনা নির্বাচন, ডিসেম্বরের নির্বাচন সম্ভাবনা নাকচ করে দিয়েছে। তারা মূলত জামায়াত এবং এনসিপির সরকারের কথা বলছি, এনসিপির পক্ষেই অবস্থান নিয়েছে বলে পরিষ্কার প্রতীয়মান হচ্ছে। সেক্ষেত্রে ভবিষ্যতে বলে দিবে যে আসলে এই নির্বাচনটা গ্রহণযোগ্য হবে কিনা। যদি এই নির্বাচন গ্রহণযোগ্য না হয়, কোনো একটি দল নির্বাচন বর্জন করে, তাহলে আবার সেই বিতর্কে, সেই অগ্রহণযোগ্য নির্বাচন, সেই অরাজক পরিস্থিতি, সেই ঝামেলা দেশবাসী এটা চায় না। একটি সুষ্ঠু, গ্রহণযোগ্য, সকলের কাছে অংশগ্রহণমূলক একটি নির্বাচন, সকলের যাতে ভোটাধিকার প্রয়োগ করতে তাদের ইচ্ছা অনুযায়ী প্রার্থীকে, এই আমাদের সকলের প্রত্যাশা। সবাই ভালো থাকুন এবং আমার চ্যানেলটি debate with Rana, debate with Rana চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, কমেন্টস, লাইক করার জন্য আমি সকলের প্রতি আবার অনুরোধ জানাচ্ছি। খোদা হাফেজ, ধন্যবাদ, সবাই ভালো থাকুন। আবারও ঈদ শুভেচ্ছা, ঈদ মোবারক।